Hello, good evening. তো আজকে the Bapi ব্লগে আরও একবার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমি আজকে ভিডিওটা শুরু করছি এখান থেকে, মানে এখান থেকে বলতে আমি স্নান করে এসেছি আর রেডি হয়ে গেছি, সিঁদুর পরিনি এখনও, এখান থেকে শুরু করছি ভিডিওটা। আমি বায়োটিকের লিপ বামটা, ফ্রুট লিপ বামটা লাগালাম, তো এখন আমি সিঁদুর পরবো। তারপরে চুলটা একটু বেঁধে নিই। সবাই বলে চুল খুলে সিঁদুর পরতে নেই। আর এই দেখো আমার সিঁদুর কৌটো, এখানে আমার নাম লেখা আছে আর এই সাইডে ওর নাম লেখা আছে। এটা আমি অর্ডার করেছিলাম, তো মানে কাস্টমাইজ করে বানিয়েছিলাম এটা। আমি এখন সিঁদুরটা পরবো। আর একটা জায়গায় যাচ্ছি আমরা, তো সেটা বলছি। আর এই দেখো আমি এইটা দিয়ে সিঁদুর পরি, মানে এটা একটা ক্লিপ, ক্লিপের মানে ডগটা ভেঙে গেছিলো, তো সেটা আমি রেখেছি। তো সিঁদুরটা আমি পরছি এখন। যাই, মা ডাকছে। হয়ে গেছে। এটা খুব শখের জিনিস। চট করে একটু ক্রিম লাগিয়ে নেব। একটু লেট হয়ে গেছে আমাদের, আর একটু আগে যাওয়ার কথা ছিল। কোথায় যাচ্ছি সেটা তো বলবোই। আজকে কিন্তু কার্তিক পুজো, আর এবছর তো আমরা কার্তিক পুজো করতে পারবো না, কারণ আমাদের এখনও অসুখ আছে। তো আজকে কিন্তু পিঙ্কি মাসিদের বাড়িতে কার্তিক পুজো। আমি একটু এবার এদিকে ঘুরে যাই। আজকে পিঙ্কি মাসিদের বাড়িতে কার্তিক পুজো, আর আমাকে বলেছে আলপনা দিতে, তো ওর জন্য এত তাড়াহুড়ো করছি, মানে একটু লেটে গেলেও হতো, কিন্তু যেহেতু আলপনা দেবো ওর জন্য একটু তাড়াহুড়ো করছি, আলপনা দিতে হবে। আর মা নিচে ডাকছে আমাকে, আমার হয়ে গেছে, আমি টিপটা পরবো, ব্যাস তাহলে কমপ্লিট। চলো ওখানে গিয়ে তোমাদের সবটাই দেখাবো মাসিদের বাড়িতে। এটা মাসিদের মানসিক ছিল পুজোটা, ওর জন্যই করছে। এবার আমরা করতে পারবো না। আর আজকে আমি আমাদের কেতু সোনাদের রেডি করব, ওটাও তোমাদের দেখাবো। এই যে রেডি হয়ে গেছি। আর যেটা ছাড়া আমি পুরো ইনকমপ্লিট সেটা হচ্ছে এই যে আমার তুলি, এটা আমি সবসময় নিয়ে যাই। আর এই যে এখন তো চাদর নিতে হবে মাস্ট এটা। তো চলো রেডি হয়ে গেছি। মা অনেকক্ষণ থেকেই ডাকাডাকি করছে, নিচে যাই, নিচে গিয়ে দেখি মার কদ্দূর হলো। হয়ে গেছে? কি নিচ্ছ এগুলো? কি নিচ্ছ?
পুজো হবে না?
নারকেল,
ওইটা এই দেখো নারকেল নিয়ে, এমা এটা আবার ফেটে গেছে নাকি?
হুম, জল দেখো, ওটা মনে হয় রোদে গরমে ফেটে গেছে, ওটা কি এমনি কিছু হয় নাই?
নাহলে পাল্টিয়ে নি।
নাও তাহলে
পুজোর জন্য ছাড়িয়ে রেখেছিলাম আমি সারাশি দিয়ে।
তাড়াতাড়ি চলো, মাসি রেগে যাবে।
মাসি তো ফোন করছিল, ওই একটা পচে গেছে তো।
চলো। হুম,
হুম, এটাকে ধুয়ে নি না একটু।
হ্যাঁ নাও, ধুয়ে নাও।
ওই যে
কার্তিকগুলোকে এখন জামা পরাবো। এই যে এবছর আমরা পুজো দিতে পারবো না, তার জন্য জামাগুলো ধুয়ে দিয়েছিলাম।
হ্যাঁ,
আর এখন এই যে এই যে দুটো জামা, এই যে দুটো জামা, এগুলো পরাবো এখন।
তাড়াতাড়ি পরিয়ে দে, তাড়াতাড়ি।
হ্যাঁ দাঁড়াও, নিয়ে আসি এক একজন করে। এদিকে আসো, তোমাদের এবার ফুল জল দিয়ে রাখা হয়েছে।
ওই
কি পড়লো গো?
মাসি তো পুরো রেগে গেছে, বামুন চলে আসবে তো।
এখানে বসি। ও জামাগুলো দেখো, এত ভালো লেগেছে আমার জামাগুলো দেখে, তখনই কিনে নিয়ে এসেছিলাম।
এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি পরিয়ে দে।
এই তো হয়ে গেছে, হাতগুলো তো আর ঢোকানো যাবে না,
ওরে নাড়ু।
এরকম করেই রাখতে হবে। দাঁড়াও, এটা গুটিয়ে দিয়ে দিবে। হ্যাঁ এখন আপাতত থাকুক।
হ্যাঁ,
যাও এবার তোমার জায়গায় বসে যাও তুমি। এই যে আরেকটা জামা।
এটা মানে ছোট ছোট জামা না? ওদের জামাগুলো মানে ছোট জামা বোধ হয় নাকি?
হ্যাঁ ওই ওই যে সাথীদের বাড়ি থেকে যে জামাগুলো দিয়েছিল ওই জামাগুলো ছোট, আর আমি যেগুলো কিনেছিলাম সেগুলো বড়। এ তো পুরো ঢেকে যায়, এ এত ছোট জামা টামা সব ঢেকে যায় দেখো।
বেশ, চূড়া টুড়াগুলো পরে পরাবি। আর দুজন
এই যে আর দুটো জামা, এই যে এই যে আর দুটো, এই দুটোকে নামাতে হবে না, আমি পারবো এই দুটো এখানে বসেই। আর ওইগুলো ওপর দিয়ে না, এদের জামাগুলোই ভালো।
ওইটা একটু সরিয়ে দাও, ওইটা ওইটা ওইটা। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ কি সুন্দর দেখাচ্ছে দেখো।
আমি তো তাড়াতাড়ির জন্য মানে একটু মানে হাতে পায়ে সাবানও নিতে পারিনি। হুম
না লেট হয়ে গেছে, সত্যি আমাদের লেট হয়ে গেছে।
হুম, তোর জন্যই তো।
আমার জন্য?
হুম,
আমি নিচে এসে দেখলাম তুমি নারকেল খুঁজছিলা।
দেখ এই ফুলগুলো, দেখ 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 দেখ।
হ্যাঁ খুব সুন্দর। আমাদের আর ওই পেছনের জায়গাটা ঠিক করলে আমাদের একটু গাছ লাগানো যাবে। আমার এত ভালো লাগে ফুল গাছ, কিন্তু আমরা লাগাতেই পারি না।
এদিকে ড্রেনগুলো ফুলগুলো এই সাইড দিয়ে থাকে।
একটা হচ্ছে মাটি নেই, আর সেকেন্ড হচ্ছে ভালো জায়গা নেই, পিছনটা ঠিক করা নেই, না হলে তো লাগানো যেত।
আজকে আজকে কতবারই প্রসাদ খাবি আজকে?
আগে ওইখানে কাজটা সেরে আসি, তারপরে প্রসাদ খাওয়ার চিন্তা করব।
তারপর হ্যাঁ,
মাসি যা ধাওয়া দেবে। চলে আসছি, আসো আসো।
দিদা একটু লেট হয়ে গেল আমার।
হ্যাঁ, লেট হয়ে গেল। কোন সময় আলপনা দেবা? আলপনা দেবা কোন সময়?
এখনই এখনই দিয়ে দেবো, এখনই মেশিন মেশিনের মতো দেবো এখন।
হ্যাঁ, ব্রাহ্মণ
চলো।
ব্রাহ্মণ চলে আসছে, আইসে
গামলা ধুয়ে রেডি রাখ, তোরা নামাবি,
এই যে রাঁধুনি।
আসে ঘুরে গেছে।
আমি এইটা মশলা দিয়ে পালাই দেবো না।
রান্না রান্না খিচুড়ি রান্না হচ্ছে।
কোথায় আলপনা দেবো?
ওই ছাদের উপরে।
চলো চলো আমার দেখা দাও, চলো।
চলো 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 চলো, আলপনা দেবো কোন জায়গায়?
এই যে দেখো খিচুড়ি হচ্ছে।
চলো। এত লেট ফোন করে করে বাপরে।
রেডি হয়ে চলে আসি একবারে আমি।
ভালো করছিস।
আর একটাই কই? আর একটা আসে নাই?
আর একটা একটু পরে আসবে, এখন আসবে না। ঠাকুর কত বড়?
এই আমার ভাইয়ের সাইজে।
ও তার মানে অনেক বড়।
হুম, আনতে গেছিলাম।
হুম, গেছিলে?
হুম, কিন্তু রোড দিয়ে আনবে ঠাকুর,
কোথা দিয়ে আনলো ঠাকুরটা? ও
এখানে রাস্তা ভালো না জন্য আসলো না।
হুম, খুব ভালো তো আর মানে যে খুব ভালো আলপনা দিই সেটা না, যেটুকু পারি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে ভালো হয়েছে, ছাদের উপরে হয়েছে খোলামেলা, কারণ মাসিদের নিচে অতটা জায়গা নেই। এমনি কিন্তু এখানটা কিন্তু ভালো লাগছে, কি সুন্দর, মানে ওয়েদারটাও ভালো। আমার চলো আসো। হুম চলো দাও, আমিও শুরু করি।
হুম,
এইটা না তুমি একটু অন্য বাটি নিয়ে আসো, এটা না ছোট হয়ে গেছে বাটিটা, গোলাতে পারবো না এটাতে আমি।
ঠিক আছে।
ওই যে ঠাকুরটা নিয়ে আসছে।
ঠাকুর নিয়ে এসছে, ওই জন্য জোগাড় দিচ্ছি,
হ্যাঁ আমি তো এখান থেকে দেখলাম ঠাকুর আসছিল।
কিন্তু আলপনা তোরা আগে দিতে তোর মা।
আরে ব্রাহ্মণ তো আসেনি, পাঁচটায় আসবে বললো তো, শুকাই যাবে। এইটা আরো ভালো হলো, একবারে ঠাকুরটা ঢোকানো হয়ে যাবে, তাহলে আর পাড়ানো হবে না। এই দেখো,
এদিকে।
নিয়ে আসো নিয়ে আসো, একবারে ঠাকুরটাকে বসিয়ে দাও।
হ্যাঁ,
ওরে বাবা, যে ওর তো গরম ধরে গেল।
এটা তো অনুব্রত সমান সমান হয়ে গেছে।
ওর সমানই তো।
ওর সমানেই,
ও হ্যাঁ, ওর জন্যই।
ওর সমানেই ঠাকুর।
দেখি দাঁড়া,
বাহ কি সুন্দর।
অবশ্য ওই যে কাপড়
হ্যাঁ এই যে আমি
ওই ইয়ে দিবি।
তোটা পঞ্চাশ টাকা দিয়েছো?
তুলি নিয়ে এসেছি, তুলি নিয়ে, হ্যাঁ তুলি নিয়ে এসেছি।
পঞ্চাশ টাকা দিয়েছো?
অন্য একটা বাটি দাও।
ওই যে আনছে বাকি।
যে
আমার আলপনা স্টার্ট হয়ে গেছে,
হ্যাঁ,
দেখো শুধু এবার কেমন হয়। ভালো হলে বলবা, খারাপ হলেও বলবা।
হুম, খুব সুন্দর হচ্ছে।
এইখানে এত, এইখানটাতে মানে ছাদটা তো গরম আছে, ওর জন্য দেওয়ার সঙ্গে সঙ্গেই টেনে যাচ্ছে, বেশিক্ষণ সময় লাগবে না, শুকিয়ে যাবে।
হয়ে না বিশাল দাম।
দিয়ে দুজন এসে ছুটাছুটি কাগজ ফাগজ ফেলাই দেয়, ইয়া ইয়ে করবে না, ভিডিও করতে হবে।
না নষ্ট হয় নাই। হাই ধরাই দিয়ে ধরাই দিয়ে ধরাই দিয়ে ইয়ে লঙ্কা বাজি, লঙ্কা বাজি, বিড়ি বোম না।
ধান।
খই পাচ্ছ?
হ্যাঁ দেখ খয়ে কত ধান, এই দেখ ধানগুলো দিতে পারছে, এই দেখ, এই দেখ তো দিয়ে দে ওই যে। আর ওরা দেখ বোম নিয়ে কি করে, ওই দেখ কালি ফটকা নাকি। এই এই বোমগুলো দেখি, দেখাও তো, দেখাও তো, দেখাও।
হাই।
কই দেখি বোম,
কে কে দেখাবো?
বোম বোম দেখাও।
কে কে?
এই যে কত বোম।
বিড়ি বোম আবার নাম নাকি?
আমার আলপনা দেওয়া কমপ্লিট। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। খুব সিম্পল ভাবেই করেছি। আর মা ওরা এই যে এখানে খই ভাজছে। আমা হয়ে গেছে?
হ্যাঁ না না আরো আছে, খুব ধান দেখ কত ধান।
হুম,
এক টুকরা আছে।
হয়ে গেছে আমার, তুমি যাও।
করছে ভিডিও করছে তো মুভি দেখা।
ঋষি লজ্জা পাচ্ছে। আসো আসো, এদিকে ঠান্ডা পড়ে গেছে, চলো ওইদিকে যাই চলো।
ধর
এখন তো এমনি শীতকাল, একটু মানে এখন আর ওই ছটা বাজার অপেক্ষা করতে হয় না, ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিক থেকে অন্ধকার শুরু হয়ে যায়। তো এখন তো পাঁচটা বেজে গেছে, আর দেখো একটু অন্ধকার হতে শুরু করে দিচ্ছে, আর ঠান্ডাও পড়ে গেছে। চাদরটা নিয়ে এসেছিলাম, চাদর নিয়ে নিয়েছি, আর ওখানে খই বাছা হয়ে গেছে, সব কিছু গোছাচ্ছে। এখনো ব্রাহ্মণ আসেনি, এদিকে রান্না টান্না সব কমপ্লিট। তো আর শুধু এবার ব্রাহ্মণ আসলে পুজোয় বসে যাবে, তারপরে তো পুজোটা শুরু হয়ে যাবে। তার মধ্যে মা ওরা চলে আসবে, মা এখন বাড়ি চলে গেল, সাথী আছে বাড়িতে, ও ও আসবে। মাসি পুজোয় বসে গেছে একদম রেডি হয়ে।
হ্যাঁ
ইয়ে অনুষ্কা কই?
ও নিচে আছে নাকি?
নিচে তো আমি ছিলাম এতক্ষণ। যাও মালা পরি দাও।
ওই যে ইয়ে চলে গেছে মালার সঙ্গে দেখো। কি এ দাঁড়াও দাঁড়াও, কি গেছে এই যে ওটা দাও বামুনের কাছে। দেখি একটু সরম পাচ্ছে। গামছার ডাবটা ঢাকা পড়ে গেছে, গামছাটা দিয়ে ইয়ে ডাবটা বড় হলে তাহলে দেখা যাবে।
না, ছোট হয়ে যেত।
গাঁদা ফুলের মালা আছে না একটা? এটা পড় না না গাঁদা ফুলের মালা নাই।
দিয়েছে এখন ছিল, ও দোকান থেকে পাঠিয়ে দিয়েছো।
না ওই পুজো হচ্ছে এদিকে আয়। দিয়ে বসাতে
হ্যাঁ, ও দোকান থেকে পাঠিয়েছে পঞ্চাশটা,
সোজা করো, সোজা করো, ওই প্রদীপের উপর দিয়ে দিয়ে নাও মাঝখানে, সোজা করো, সোজা করো, মোমবাতিটা
পঞ্চাশটা পাঠিয়েছে।
ও এইটা করতে হয়েছে।
এই দীপন, তুমি কখন এসছো?
অনেকক্ষণ এসেছি।
তুমি অনেক লেট, সবাই আগে এসছে।
হ্যাঁ অনেক লেট, একটু একটু কাজকর্ম ছিল, আসতে দেরি হয়ে গেল। বাহ, প্যান্ডেলটা দারুণ হয়েছে, আর কার্তিক ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
হুম, ওটা ওই অনুব্রতর হাইটে করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
হুম,
অনুব্রত তো মনে হচ্ছে বড় হয়ে গেছে কার্তিক।
এমনি না হাইট ঠিক আছে, শুধু তোমার ওই ওটা বেদির উপরে আছে না, ওই জন্য একটু উঁচু, আর মুকুটটার জন্য বড় লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় লাগছে।
হ্যাঁ, এই যে যা বিচ্ছু এগুলো দেখো, শুধু একে দেখো,
কেষ্ট কাকা আইছিস নাকি রে?
রে বাবা রে, আসুন মতো দিয়ে এসো।
দেখো
ও কেষ্ট কাকা,
কিছুতেই না।
কেষ্ট কাকা আইছিস নাকি?
এই দেখ, এই তো। হ্যাঁ, আজকে এতদিন পর ওটা কোলে নিছি, আজকে আর কান্তাছে না। তার আগে তো কোলে নিতেই পারিনি ওরা আমি।
আর আমরা তো কোলে নিতে গেলে আমাদের মারে।
ধরতে গেলে কি চিল্লান চিল্লাই তো বাবারে, লজ্জা পাচ্ছে। ও বৌদি বলে না, বলে বুদি বুদি, ওই দা বুদি।
আমি আবার চলে গেলে পরে আবার ডাকবে, চলে গেলে ডাকবে, কিন্তু যখন থাকবো কাছে তখন ডাকবে না।
হ্যাঁ বুদি, যাও খেলো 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 করো খেলো করো। মা এসেছিল?
হ্যাঁ, মা ছিল, চলে গেছে।
ওই তো আমি তাহলে মানে ঢুকলাম আর মা মনে গেছে না।
হুম,
পদম সদা পশ্যন্তি সূরয় দেবী বা চক্ষুরাধতাম। ওং বিষ্ণু
পুজো স্টার্ট হয়ে গেল না?
হ্যাঁ, পুজো স্টার্ট হয়ে গেছে এখন, আর কিছুক্ষণ পুজো হয়ে গেলেই তারপরেই তো সবাই আসবে, অনেক লোক আসবে দেখবা।
ওং বিষ্ণু বিষ্ণু ওং মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সর্বে সর্বসাধবা সর্বকার্যেষু মাধব।
এ এত ছোটাছুটি করছে, এর নামে পুজো, দেখো শুধু ওকে, একে একটু দেখাও, দেখো কি করছে, দেখো
নমো মাধব নমো মাধব নমো মাধব নমো সর্বকর্মণি কারয়ে তোং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু।
ওই ওই
অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রাঙ্গত বিবাহ যৎসরেত পুণ্ডরীকাক্ষং সভজ্য অভ্যন্তর সূচি নম সূচি নমো আঙ্গুষ্ঠ ভ্যাং নমো রাং হৃদয় নমো মুখে গায়ত্রী ছন্দসে নমো বুদ্ধে ব্রাহ্মণসে নমো ধে অনন্তায় নমঃ পশ্চাৎ ক্ষেত্রপাল দক্ষিণে গণেশায় নমঃ সম্মুখে গণেশাদি পঞ্চদেবতা সহিত ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম
এটা তোর, এটা কি হয়, এটা কি হয়, এটা কি হয়?
কে হয় কে হয় কে হয়?
দেখো, মারবে মারবে দেখো।
এই কে রে, কে হয়? হ্যাঁ কে হয়?
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং সর্বং
কে হয় রে? বৌদি।
পাকা বাবারে, ভীষণ পাকা।
স্থূলকনুকচন্দনবদনং লম্বোদর সুন্দরম অধোদবদগন্ধ ভূতবাদগন্ধস্তরম ওং দন্তাঘাত বিদারিতানি
ও যখন চলে যায় বাড়ি তখন বলে। মাথায় একটা টুপি দিয়ে দাও।
বন্দে শৈলাসুদাসন সিদ্ধিং কামদং প্রভু
কার্তিক পুজো হচ্ছে, ভীষণ ভালো লাগছে।
বাপো দেবীভ্যো নমঃ। পাদ্যং নমঃ, গন্ধং নমঃ, ধূপং নমঃ, প্রদীপং নমঃ, গ্রাম্যস্থ সর্বাপদেবতা সর্বাপদেবীভ্যো নমঃ। ওম বিষ্ণু এতে গন্ধপুষ্পে এষ সচন্দন তুলসী পত্রাঞ্জলি নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ক্লিং কৃষ্ণায় নমঃ, ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রী
চলে আসছো? কখন আসলে? এখনই?
এই মাত্র তো সবে ঢুকলাম। বাবারে সিঁড়ি বেয়ে উঠতে আমার।
আরে মা দেখো শীতে পুরো ফিটিং হয়ে এসছে একদম।
হুম
মা আগেই তো তোমার ওই ও চাদরটা নিয়ে এসেছিল, এখন সোয়েটারটা আর টুপিটা পরে এসেছে।
মা আমাকে রাস্তা দিয়ে আসে আসার সময় বলছি তুই সোয়েটার পরিস নাই, মাথায় ঢাকা নেই, মাথায় ঢাকা নেই। আমি বলছি, আমাকে অত শীত করে নাই। আবার পায়ে পা মোজাও পরে এসেছে।
উপর থেকে শিশির পড়ছে।
পুজো হয়ে গেছে।
মা ধরো প্রণাম করে আস।
হ্যাঁ হ্যাঁ আপনি বলে দিবেন, কিচ্ছু হবে না। আর জলটা তুলসী মন্দিরে ঢেলে দেবেন যদি পুকুরে না দেয়।
কালকে লড়ে দেবে ঘরটা, কালকে।
হ্যাঁ কাল।
অনুব্রত, ও অনুব্রত, প্রসাদ দিচ্ছে? প্রসাদ দিচ্ছে? প্রসাদ প্রসাদ দিচ্ছে? এদিকে প্রসাদ সব রেডি করা হচ্ছে। মামি কখন আসলা?
ছেলেটা মানে পাগল করে দেবে একদম।
আচ্ছা আচ্ছা,
এখন না খানিক বাদে তারা।
মা প্রসাদ নিয়েছো?
আমি এখন ইয়ে খিচুড়ি খাবো না, খই একটু নাড়ু।
হ্যাঁ, খই নাড়ু, ভালো প্রসাদ নিয়েছো।
দিদাও খাচ্ছে খই।
দিদা কি খাচ্ছে?
তুমি একটু ধান ধান দেখো,
মুন্ডা দিয়া, এই যে মুন্ডা দিয়ে রি দেয়া খই খাচ্ছে হয়
খই মুড়ি, এইটা ভালো প্রসাদ।
এই দেখো ধান।
ভালো প্রসাদটাই তো খাচ্ছি আমি।
অনুষ্কারও তো একবারও দেখতে পাইনি, কোথায় গেছিলি?
বাইরে।
বাইরে ছিলি?
ও শুধু দৌড়ে বেড়ায় অনুষ্কা, শুধু এদিক ওদিক দৌড়ে বেড়ায়। কিছুক্ষণ আমার সঙ্গে ছিল, তারপরে চলে গেছে কোথায়।
হ্যাঁ
আমি খাবো না দিদা, তোমার ধান বেছে দিই।
হ্যাঁ, এরপর তোরা বসে পড়বি।
হ্যাঁ হ্যাঁ মা, আমি এখন খিচুড়ি খাবো না, খিচুড়ি এখন খেলে আবার খিদে পেয়ে যাবে রাতে, পরে খাবো।
ও তো মামি ওরা এখন বলে
ওই খই মুড়ি না দাও, কটা খই মুড়ি।
খই মুড়ি।
হ্যাঁ খই মুড়ি আর একটা দিদার মতো একটা মনটা এনে দাও।
আমার এই করে ফল এনে দাও।
এই এই তুই কি করতেছিস?
পেট ভরে পেট ভরে খিচুড়ি প্রসাদ খেয়ে নিলাম। আর প্রদীপদারও পুরো থালা পরিষ্কার, প্রসাদ খুব সুন্দর হয়েছে, খিচুড়িটা খুব ভালো হয়েছে। প্রদীপদা অল্প একটু খিচুড়ি সামান্য নাও।
না, আমি অনেক বেশি নিয়েছি তোমার থেকে। প্রসাদ।
একদম সুন্দর হয়েছে।
না, খুব সুন্দর ভালো হয়েছে। আরে তুই গেমটা পরে খেলবি, আগে খিচুড়ি খা, প্রসাদ খা আগে।
দেখতে দাও খিচুড়িটা কে রাঁধছে,
তুই রাঁধছিস?
খিচুড়ি কে রাঁধছে?
আমার খিচুড়িটা মনে হচ্ছে আমার ভাই রান্না করেছে। মাসি বাড়ির থেকে প্রসাদ খেয়ে চলে আসলাম, মা, আমি, মৌসুমি আর সাথী। এখন আবার প্রোগ্রাম হয়েছে যে ওই মাঠে আমাদের একটা মন্দির আছে, ওখানে আজকে কৃষ্ণ ঠাকুর বসিয়েছে, তো ওখানে আজকেও পুজো। আজকে পুজো তোমার তো রাতে খিচুড়ি খাবে। ঠিক আছে চলো আমরা যাচ্ছি ওই মন্দিরটা, মন্দিরটা তোমাদেরও দেখাচ্ছি। তারপরে আর আমার একটা বন্ধু বাড়িতে যাব, ওখানেও কার্তিক পুজো। আজকে কত জায়গায় যে নেমন্তন্ন বন্ধুরা,
ইস, ওর মামি তো মজা করলাম যে বড় বড় প্যাকেট না, সব জায়গায় হত্যা তুলবো আর প্যাকেট ভরবো, খাবো তো না,
প্রসাদ।
এইটাই মজা। চল চল সবাই
চলো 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 চলো, তুমি রেডি?
হ্যাঁ চলো,
চলো।
তোরা বেরো, আমি গেটটা লাগাই।
ভালো করে চাদরটা নিয়ে নি।
আমি ভাবছি হেঁটে যাবো না বাইক নেবো,
হেঁটে চলো সবার সঙ্গে, বাইক নিতে হবে না, হেঁটে চলো।
তা আমাকে একসঙ্গে হেঁটে চল, বাকি ভালো হবে, হেঁটে মজা করতে করতে।
আবার ওইখান থেকে এদের বাড়ি আসবো বলতেছো।
তো ওইখান থেকে তো ওইটুকুই, চলো হেঁটে চলো, সবার সঙ্গে বেশ মজা হবে।
একটা বুড়িটা খানিক কমা বুড়ি।
আমাদের গ্রুপে কজন আছে? গ্রুপে কজন?
অনেকজন অনেকজন
গাদা দশটার সময় ব্রাহ্মণ।
অনেকজন আছে আমাদের গ্রুপে,
আমরা এক গ্রুপ ঠাকুর দেখতে বেরিয়েছি,
চলো চলো চলো, এবার সব গ্যাং সব গ্যাংটা করলো গ্যাং ধরে।
আর সেটাই বললাম আমরা এক গ্রুপ। কজন আছে গ্রুপে? দশজন হবে?
হ্যাঁ হ্যাঁ আরো বেশি
আরো বেশি আরো
বেশি হবে,
হবে।
বেশি আরো
বেশি।
দশজনের বেশি না?
বেশি।
আচ্ছা ফুল এনজয়,
এই তুই কি করছিস?
এ ওরা আবার অ্যাপেলের স্টিকার দেখো।
ও
চলো চলো চলো, কই আর কই?
আরো একটা জায়গায় যাচ্ছি, ওখানে অনেক
এটা আমাদের ফুল টিম,
বাচ্চা বাটি।
আমরা সবাই যাচ্ছি ঠাকুর দেখতে।
হ্যাঁ
ঠাকুর দেখতে না, হত্যা তুলতে।
এ বাবা কি অবস্থা! হ্যাঁ
না বাবা
এই যে মন্দিরটা, এটা আজকে আহ রাধাকৃষ্ণ ঠাকুর উদ্বোধন মানে ঢুকিয়েছে এটাতে প্রথম আজকে। চলো বাহ,
গরম করছে এখন। আসো।
কই
এই যে তোমার দিয়ে বড়।
তাই আমার বড়
চলো চলো, এখানে জুতোটা খুলে নাও।
চলো চলো চলো, হ্যাঁ খুলে নিচ্ছি।
মন্দিরটা খুব সুন্দর।
হ্যাঁ মন্দিরটা খুব ভালো করেছে,
কিন্তু হবে না,
মানুষ খিচুড়ি খেতে বসেছে। মন্দিরটা খুব সুন্দর করেছে।
মানুষ প্রসাদ নিতে বসেছে। হ্যাঁ মামা ভালো তো? হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর মূর্তি হয়েছে
এই দিব রে, এদিকে।
সত্যি, মন্দিরটা খুব সুন্দর হয়েছে। আর রাধাকৃষ্ণের মূর্তিটাও দারুণ হয়েছে, দারুণ।
ঠাকুরটাও খুব সুন্দর।
আর আর এটার এটার
বলো।
হ্যাঁ
একটা জিনিস হচ্ছে এর পিছনে একটা পুকুর আছে, গ্রীষ্মকালে হেভি সুন্দর হাওয়া দেবে।
হ্যাঁ, মানে মন্দিরের পিছন দিকটাতে একটা মানে পুকুরের উপরেই মন্দিরটা বলতে পারো। আর মন্দিরটা খুব সুন্দর করেছে। আমি তো অনেকদিন পর আসলাম, আমি এসেছিলাম অনেক আগে এসেছিলাম। দারুণ দারুণ, চারিদিকটা দারুণ। এই নিচে পুকুর,
পুকুরের নিচে ইয়ে করে করা হয়েছে, পুকুরের
হ্যাঁ এটা এই তো নিচে পুকুর।
কোনোদিন আসি না এখানে।
হ্যাঁ
দেখ এখানে জল পুরো।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এই সাইডটা দিয়ে
আরে
এই তো জল,
নিচে, পুকুরের নিচে
অনেক অনেক, হ্যাঁ পুকুরের ওপরে করা হয়েছে, কচুরি পানা এগুলো সব।
এই এই তো এই তো গাছ। হ্যাঁ হ্যাঁ
ওই যে পদ্ম ফুল।
হ্যাঁ, পুকুরের উপরে মন্দির এটা,
হ্যাঁ ওটাই তো দেখছি।
খুব ভালো হয়েছে।
আর এইগুলো দেখো প্রচুর হেভি হেভি দেওয়া, কারণ যদি এটা নর্মাল দেওয়া হয় তাহলে যদি কেউ ঠেস দেয় পড়ে যায় যদি পুকুরে।
হুম হুম হুম,
হুম, বাহ খুব সুন্দর তো,
ভালোই হলো আসলাম।
গ্রীষ্মকালে কিন্তু এই মন্দিরটা ভীষণ আরাম, ঠান্ডা,
হ্যাঁ ভালো লাগবে।
বাহ খুব ভালো লাগছে।
এমনিও ভালো লাগে খোলামেলা, বেশ শান্তি।
এই দেখো এই
তো চলো যাই।
তো মামি মন্দিরটা কেমন লাগলো?
মন্দিরটা খুব ভালো লাগলো। এই হ্যাঁ, আমি কোনোদিন আসি না, এই প্রথম আসলাম এখানে
ভালো লেগেছে?
আমিও আমার এই প্রথমবার
মন্দির দেখতে।
বলো তোমার কেমন লাগলো?
রাধে রাধে। মন্দিরটা খুব সুন্দর হয়েছে, রাধা গোবিন্দর বিগ্রহ খুব সুন্দর হয়েছে।
দিশা তোমার কেমন লেগেছে মন্দিরটা? দারুণ।
সব ইয়ে পরিচয় করে দিলি যে বড় মামি।
হ্যাঁ হ্যাঁ জানো তো, এই যে বড় মামি, এটা মেজো মামি, আর ছোট মামি এখনো হয় নাই।
জানে জানে
ছোট এখন এখন ভবিষ্যতে আছে, ওইটা আসবে, বর্তমানে আসবে।
চলো চলো সামনে চলো। এখন কোথায় প্রোগ্রাম?
আমরা আমরা লক্ষ্মী ঠাকুর খুঁজতে গেছিলাম কিন্তু পাইনি, মামাকে দেবো বলে।
আচ্ছা বলছি আমি আমার টিমকে জিজ্ঞেস করছি এখন প্রোগ্রাম কোথায়?
এখন আরেকটা বাড়ি।
এখনো আর একটা বাড়ি আছে।
মন্দির থেকে প্রসাদ নিয়ে আসা হয়েছে, আমরা সবাই একটু করে খেয়েছি, আর বনু এখন খাচ্ছে। দিশা খেয়েছিস? খা। মামি তোমরা নিয়েছো প্রসাদ?
সব নিয়েছি। রাধে রাধে।
আমরা সবার হয়ে গেছে, প্রসাদ হয়েছে।
খুব সুন্দর। এই সবাই তো পুরো তুমি ছিলে না, সবাইকে বললাম কি দেখ একটু ঠাকুর দর্শন করলাম, একটু দুহাত তুলে একটু নাচি হরে কৃষ্ণ নামে, কেউ রাজি হইলো না রে ভাই।
তাই দুহাত তুলে নাচেন রে বা।
আমি এক তুলে বল দেখিস।
ও সত্যি দারুণ অ্যাকশন, দারুণ অ্যাকশন, দারুণ দারুণ।
কিন্তু এইটা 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 একটু মাঠের মধ্যে যাও, এই জায়গাটা হেভি চাপা হয়ে গেছে, ওই জায়গাটা
সোনালির দুয়ারের সামনে গোবিন্দ রাধে রাধে।
না না ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ওই জায়গাটা চলো, ওই জায়গাটা
ওইখানে লাইট আছে মা, এখানে আসো।
বেশ, সামনের বাড়িতে যেতে হবে তো, চলো হয়েছে তো, কত দূর?
চলো চলো, দাঁড়াও খাও।
এটা এইটুকু।
বেশ বেশ বেশ। কি বৌদি কেমন আছো? এটা আমাদের লাস্ট লাস্ট মানে কার্তিক ঠাকুর দেখা এটা। হ্যাঁ এবার হতো হয়নি, পরের বার হবে, পরের বার, পরের বার। হ্যাঁ নতুন জুতো নিয়েছিস? এ দেখো রায়ন, রায়ন নতুন জুতো নিয়েছে, দেখলা?
হ্যাঁ আমাকে সকালে দেখিয়েছে।
দেখিয়েছে? বাহ বাহ বাহ।
দেখি তোমার টিম যাচ্ছে, আমরা চার পাঁচ ফুটবল মাঠ দিয়ে এই যে এখানে আসলো।
বাবা রে, মনে হচ্ছে লক্ষ্মী পূজা
দেখি আমি একটু দেখি। অনেক ঠাকুর দেখলাম, আর এখন কিন্তু লাস্ট বাড়িতেই খেতে বসে গেছি। আমি আর মামি এক চেয়ারে বসেছি, আর ওইদিকে মৌসুমি ওইদিকে, আর সবাই, হ্যাঁ তিথি আছে, সবাই বসে গেছে, মানে এই বৈঠকে সবাই বসে গেছে আমরা।
তিথি আছে আমার পাশে।
খিচুড়ি কেমন হয়েছে?
খিচুড়িটাও ভালো হয়েছে, চাটনিটাও খুব সুন্দর হয়েছে।
তিথি খিচুড়ি কেমন হয়েছে? ভালো হয়েছে। তিথির কানের হেডফোনটা খুব ভালো।
হ্যাঁ আমারও আছে বাড়িতে।
মামি খিচুড়ি কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ক্লিয়ার করো, ক্লিয়ার করো, এখন আছে।
সব জায়গায় খেতে খেতে পেট ভর্তি হয়ে গেছে।
সব জায়গায় খেয়েছে, এখানে আর হচ্ছে না।
কি কেমন খেলা?
আমারটা বলতো মামির থালাটা দেখ।
হ্যাঁ এখানে বোঝা যাচ্ছে একদম পারফেক্ট।
আমার তাহলে আমি আর পারছি না, এই নে পাঁচবার খাওয়া।
এই বনি তোর তো সবজি রয়েছে, তোর খিচুড়ি শেষ।
দিশা বন্ধ গেলে আমার কাছ দিয়ে খাও।
আমি সাথী আর তোর একটা যে মামি, এই যে
আমি আর টান দিতে পারছি না, আমার কষ্ট হয়ে গেছে।
কি বন্ধু তোর হয়ে গেল?
বাম্পার খেলাম, ভরে।
ভালো তো?
হ্যাঁ দেখো
আমরা পাঁচবার খেয়েছি।
হ্যাঁ বেশ চলো ওঠা যাক।
সব থেকে ভালো হয়েছে।
খাই তারপর উঠবো। হ্যাঁ
তো তোমাদের কার্তিক পুজোটা একদম টোটালি দেখালাম, কীরকম লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। এটা প্রতিদিন ভাই বলে, আর ভাইয়ের মুখে শুনতে দুর্দান্ত লাগে। আমি জানি আমার মুখে অতটা ভালো লাগছে না শুনতে। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যেমন পেরেছি যতটা পেরেছি ততটা দেখালাম তোমাদের।
আর কি বলবো বন্ধুরা, আমি তো মানে মাসি বাড়ির থেকে সবার প্রথমে যে পুজোটা তোমরা দেখলে ওটা মাসি বাড়ির পুজো, ওটা থেকে এসে ভাবছিলাম ঘরে ঢুকে যাব, কিন্তু মা, সাথী, মৌসুমি এরা মানে এমন জিদ ধরলো, ওদের সঙ্গে তো মানে ওরা পনেরো জন ছিল সবাই মিলে, তো মজা হয়েছে অনেক জায়গায়, মানে হাসি ঠাট্টা গল্প,
সবার সাথে যাওয়াটাই একটা ভীষণ আনন্দ। এই যে কতদিন পরে সবার সঙ্গে একসঙ্গে গিয়ে কত হই হুল্লোড় করেছি, এটা যে কত একটা ভালো ভালো লাগছে নিজের, মনে হচ্ছে না কালকে মনে হচ্ছে আরও একদিন করি, এরকম একটা ব্যাপার।
দারুণ দারুণ। তো তোমরাও ফাটিয়ে এনজয় করো প্রতিটা পুজো পার্বণ সবার সঙ্গে,
হ্যাঁ, পরিবারের সঙ্গে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করো, একসঙ্গে বসে এনজয় করো। দিন যেই দিন চলে যাবে সেদিন কিন্তু আর ফেরত আসবে না।
ঠিক আছে?
তো লাইফটাকে নিজের মতো করে এনজয় করো।
তা ভালো থেকো সবাইকে, গুড নাইট। আর বেশি কথা বলবো না, চলো টাটা।
টাটা।